আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের অনেকেরই বাসাবাড়ি বা বসত বাড়ির উপর বৈদ্যুতিক লাইন বা বৈদ্যুতিক খুঁটি রয়েছে। এখন কোনো কারণে আমাদের সেই বৈদ্যুতিক লাইন বা বৈদ্যুতিক খুঁটিটিকে স্থানান্তর করার প্রয়োজন হয়। এখন এই বৈদ্যুতিক লাইন বা বৈদ্যুতিক খুঁটিটিকে আমরা কিভাবে স্থানান্তর করব, স্থানান্তর প্রক্রিয়াটা কি, সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো সেই বিষয়ে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, আপনারা যারা বিদ্যুৎ সম্পর্কিত এরকম তথ্য পেতে পছন্দ করেন আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করি আজকের ভিডিও। তো আপনার বসতবাড়ি বা জায়গার উপর থেকে বৈদ্যুতিক লাইন বা বৈদ্যুতিক খুঁটিটিকে স্থানান্তর করতে গেলে আপনাকে প্রথমেই বিদ্যুৎ অফিসে আবেদন করতে হবে। তো আবেদন করতে গেলে আপনাকে তিনটা জিনিসের প্রয়োজন হবে। একটা হলো আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, 2 নম্বরে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, 3 নম্বরে আপনি যদি বিদ্যুতের গ্রাহক হয়ে থাকেন তাহলে বিদ্যুৎ বিলের একটা কপি লাগবে। আমি আবারও বলতেছি, 1 নম্বরে লাগবে আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি, 2 নম্বরে লাগবে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং 3 নম্বরে লাগবে আপনার বিদ্যুৎ বিলের একটা কপি। এই তিনটা জিনিস নিয়ে আপনি চলে যাবেন বিদ্যুৎ অফিসের এক অবস্থানে সেবা কেন্দ্রে। তো বিদ্যুৎ অফিসের এক অবস্থানে সেবা কেন্দ্রে গিয়ে আপনি সেখান থেকে এই যে খুঁটি বা লাইনটিকে স্থানান্তর করার জন্য একটি নির্দিষ্ট ফর্ম আছে, সেই নির্দিষ্ট ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। সেই নির্দিষ্ট ফর্মটা ফিল আপ করার পর আপনি যে সঙ্গে এই তিনটা জিনিস নিয়ে গেছেন, তিনটা তথ্য নিয়ে গেছেন, এই তিনটা তথ্য সেই আবেদন ফর্মের সঙ্গে সংযুক্ত করে আপনি পল্লী বিদ্যুৎ অফিসের যে ক্যাশ শাখা আছে সেই ক্যাশ শাখায় আপনি জমা প্রদান করবেন। জমা প্রদান করার পর এই খুঁটি বা বৈদ্যুতিক লাইনটি স্থানান্তরের জন্য আপনার কাছ থেকে 1725 টাকার একটি ফি নেওয়া হবে। আমি আবারও বলতেছি, আপনার এই বৈদ্যুতিক লাইন বা বৈদ্যুতিক খুঁটিটিকে স্থানান্তরের করার জন্য আপনাকে সমিতির ক্যাশে 1725 টাকা ফি জমা দিতে হবে। এটা হলো আবেদন ফি। তো আপনি যখন আবেদনটা করবেন অবশ্যই আপনার ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বারটা নির্ভুল দেওয়ার চেষ্টা করবেন। তো এই 1725 টাকা ফি জমা দেওয়ার পর অফিসের ক্যাশ থেকে আপনাকে 1725 টাকার একটি রসিদ প্রদান করা হবে। আপনি এই রসিদটা সঙ্গে নিয়ে আপনি চলে আসবেন আপনার বাসায়। আপনার কাজ এতটুকুই। তো তারপর অফিসের পক্ষ থেকে একজন পরিদর্শক আপনার সেই ঠিকানা, প্রদত্ত ঠিকানা মোতাবেক আপনার ঠিকানায় গিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করবেন এবং আপনার যে স্পটটা আছে, যেই খুঁটি বা লাইনটিকে আপনি স্থানান্তর করতে চাচ্ছেন সেই স্পটটিকে উনি ভালোভাবে পরিদর্শন করবেন। পরিদর্শন করার সময় উনি যে বিষয়গুলো দেখবেন যে এই খুঁটিটিকে স্থানান্তর করে কোন জায়গায় নেওয়া যায়, সেখানে নেওয়া সম্ভব কিনা, সেখানে এই লাইনটিকে নতুন করে স্থাপন করা যাবে কিনা এবং সেখানে যদি লাইনটি নেওয়া হয় তাহলে অন্য কোনো গ্রাহকের বাধা আছে কিনা, এই সকল বিষয় এবং আরও উনি দেখবেন যে এই লাইনটিকে ওই জায়গায় স্থানান্তর করতে গেলে কী পরিমাণের মালামাল খরচ হবে। তো এই সকল বিষয় উনি নোট করে অফিসে আসবেন। অফিসে আসার পর উনি এই সমস্ত বিষয়ের উপর একটি এস্টিমেট তৈরি করবেন এবং সমিতির পক্ষ থেকে আপনার জন্য একটি চিঠি রেডি করা হবে। তো বিদ্যুৎ অফিস থেকে একটি চিঠি রেডি করার পর আপনার কাছে সেই চিঠিটি প্রদান করা হবে যে আপনি যদি এই লাইনটি স্থানান্তর করতে চান, অন্য জায়গায় নিতে চান, তাহলে এই খরচ বাবদ এত টাকা খরচ হবে। সেখানে কি কি খরচ হবে সেই চিঠিতে বিস্তারিত লেখা থাকবে। তো আপনি যদি এই টাকাটা, যেই টাকাটা খরচ হবে এস্টিমেট আপনাকে দিয়েছে, এই টাকাটা আপনি এত তারিখের ভিতরে অফিসের যে ক্যাশ শাখায় জমা করেন, তাহলে আপনার এই যে ক্যাশ শাখায় আপনি যে টাকাটা জমা করেছেন, এই টাকা জমার প্রেক্ষিতে আপনার একটা ওয়ার্ক অর্ডার প্রস্তুত হবে। তো ওয়ার্ক অর্ডার প্রস্তুত হওয়ার পর এই ওয়ার্ক অর্ডারটা চলে যাবে ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে টেন্ডার অনুযায়ী। টেন্ডার অনুযায়ী ঠিকাদার প্রতিষ্ঠান কাজটি পাওয়ার পর তারপরে আপনার এই কাজটি সমাধান করে দিবেন ঠিকাদার প্রতিষ্ঠান। তো এই হলো মোটামুটি সংক্ষিপ্ত বর্ণনা যে একটি আপনার জায়গার উপর থেকে বৈদ্যুতিক লাইন বা বৈদ্যুতিক খুঁটিটিকে কীভাবে স্থানান্তর করবেন। তো আমি আবারও বলে রাখি, ওই ঠিকাদার, টেন্ডার বা এই সমস্ত ওয়ার্ক অর্ডার প্রস্তুত করতে কিছুদিন সময় লাগতে পারে। তো এই কয়টা দিন আপনাকে অবশ্যই ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। তো আশা করি সবাই এই তথ্য থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।